তারাপীঠ বাঙালিদের তথা ভারতবাসীর খুবই পরিচিত এবং পছন্দের স্থান। এখানে প্রত্যেক সময় হাজারো হাজারো ভক্তবৃন্দরা এখানে পুজো দিতে আসেন তারা মায়ের মন্দিরে। এই tarapith mandir Dwarka নদের ঠিক কাছেই অবস্থিত। তারাপীঠ মন্দিরের অন্যতম প্রধান আকর্ষণ হল বামাচরণ চট্টোপাধ্যায় তথা বামাখ্যাপা। তাকে ঘিরে আবর্তিত হয়েছে বাংলার তন্ত্রচর্চার একটি বড় অধ্যায়। তারাপীঠ মহাশ্মশান তন্ত্রে উল্লিখিত শ্মশানক্রিয়া সমাধা করতে সারা দেশ থেকে শাক্ত সাধকরা এখানে আসেন। তাহলে আজকের এই ভিডিওয় থাকবে আমাদের তারাপীঠ যাত্রা, তারা মাকে পুজো দেওয়া এবং মহাশ্মশানে ঘোরা, এবং জেনে নেব tarapith mandir এবং মহাশ্মশানে কিছু ইতিহাস। তাহলে চলো ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো।
হাই,
তো আজ
জয় মা তারা।
3rd August শনিবার। তো ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি তারাপীঠ।
বৃষ্টি পড়ছে এখন, এখন বৃষ্টি আরম্ভ হয়ে গেল।
কিন্তু হ্যাঁ,
চলে এলাম শেওড়াফুলি স্টেশন টিকিট কাউন্টার। ওখান থেকে আমরা 85 টাকা দিয়ে জেনারেল টিকিট কেটে নিয়েছি। কেটে স্টেশনে এসে দেখি পুরো স্টেশন ভেজা, বৃষ্টিও পড়ছে, আকাশ একদম কালো করে আছে। তো দেখতে দেখতে চলে এলো আমাদের 13017 গণদেবতা এক্সপ্রেস, যেটি শেওড়াফুলিতে টাইম হলো 6:34 এবং হাওড়া থেকে 6:05-এ ছাড়ে। তো ঠিক টাইম মতোই ছেড়ে দিল Ganadevata express. Ganadevata express Rampurhat junction পর্যন্ত 9খানা স্টেশনে দাঁড়ায়। ওগুলো হলো শেওড়াফুলি, ব্যান্ডেল, বর্ধমান, গুসকরা, বোলপুর, প্রান্তিক, আহমদপুর, সাঁইথিয়া জংশন, মল্লারপুর, তারপরে রামপুরহাট জংশন।
তো চলে এলাম ব্যান্ডেল জাংশন। এখানে কিছুক্ষণ স্টপ নেবে, মোটামুটি 2 মিনিট মতো। তো তারপরের ডেস্টিনেশন হলো বর্ধমান। যেহেতু আমরা তারা মায়ের কাছে যাচ্ছি, তো সেই কারণে আমার বন্ধু ট্রেনের মধ্যেই মা তারার গান চালিয়ে দিয়েছে। এই বৃষ্টির ওয়েদারে একটাই পজিটিভ পয়েন্ট হলো চারিদিকে শুধু সবুজ আর সবুজ দেখা যায়। ঢুকে গেলাম আমরা বর্ধমান জংশন, আর ঘড়িতে সময় হলো এখন 8:03। বর্ধমান জংশনে এই ট্রেনটি মোটামুটি 4 মিনিটের হল্ট আছে। ঠিক 4 মিনিট হল্ট নেওয়ার পর বর্ধমান স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল। ঘড়িতে বাজে এখন 8:40। তো গুসকরা পৌঁছাতে মোটামুটি 16 মিনিট লেট করেছে, আর গুসকরা স্টেশনে মোটামুটি 3 মিনিটের হল্ট নেয়। আমরা প্রায় 120 কিলোমিটার মতো চলে এসেছি। তো সময় কাটছে না, সেই জন্য দুই বন্ধু মিলে লুডো খেলা স্টার্ট করে দিলাম। ঘড়িতে বাজে এখন 8টা বেজে 56 মিনিট। তো আমরা চলে এলাম নোবেল বিজয়ী কবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিদ্যালয়ের স্থানে। এইটা একটা জায়গার জন্য বিখ্যাত, সেটা হলো সোনাঝুরি হাট। গণদেবতা এক্সপ্রেস বোলপুর শান্তিনিকেতনের পরের স্টপেজ হলো প্রান্তিক স্টেশন। আর আমরা কম বেশি সবাই জানি এখানেই রয়েছে ভারতের 28 নম্বর সতীপীঠ মা কঙ্কালী। এই জায়গাতেই মায়ের কোমরের অংশ পড়েছিল।
সো ফাইনালি আমাদের মেন ডেস্টিনেশন চলে এসছে। ঘড়িতে বাজে এখন 10টা বেজে 9 মিনিট। তো আমরা রামপুরহাট জংশনে প্রবেশ করলাম। ট্রেনটি মোটামুটি 13 মিনিট মতো লেট করলো, আর এক্সপ্রেস ট্রেনে এগুলো মানা যায়। তো গণদেবতা এক্সপ্রেস রামপুরহাট জংশনে 2 নম্বর প্ল্যাটফর্মে এসে থামলো। ওখান থেকে আমরা সিঁড়ি করে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব।
ঘড়িতে বাজে এখন 10টা বেজে 19 মিনিট। চলে এলাম রামপুরহাট স্টেশন।
এবার টোটো করে যাবো। ঠিক আছে এখন।
জয় মা তারা। তো এখন যাব টোটো স্ট্যান্ড, ওখান থেকে সোজা আগে মন্দিরের দিকে যাব। রামপুরহাট স্টেশনের বাইরে একটি পুরোনো দিনে একটি ইঞ্জিন রাখা আছে। Thank you board. তাহলে আগে যাওয়া যাক চায়ের দোকানে। তো স্টেশনের আগে চা খেলাম না, আগেই গাড়ি ধরে চলে যাচ্ছি tarapith mandir.
রামপুরহাট স্টেশন থেকে tarapith মন্দিরের দূরত্ব হলো 10 কিলোমিটার, আর ভাড়া পড়বে 40 টাকা পার পার্সন। তো আমাদের অটো ছেড়ে দিল, তখন আমরা রওনা দিলাম tarapith মন্দিরের উদ্দেশ্যে। তো আমরা চলে এলাম তারাপীঠ গেটের সামনে। এই গেটটি থাকা মানে বোঝা যায় যে আমরা তারাপীঠে প্রবেশ করে গেলাম। তো এটি হলো tarapith mandir যাওয়ার গেট, আর ঠিক তার পাশেই হলো দ্বারকা নদী।
এই হলো দ্বারকা নদী।
সামনে যে দাদাটা যাচ্ছে, ওই দাদাটা বললো আমাদের হোটেল খুঁজে দেবে, তাই ওর সাথেই যাচ্ছি যে দেখি কেমন হোটেল আছে। অনেক খোঁজার পর হোটেল পেলাম, হোটেল শুভম। এই হচ্ছে মেন রিসেপশন, যেখানে নীলু কাগজপত্র ফিল আপ করছে। এখন আমরা রুমের দিকে যাচ্ছি, গিয়ে রুম টুরটাও করাচ্ছি, একটু ওয়েট। তো এই হচ্ছে আমাদের রুম, ছোট্ট একটা ঘর, বিছানা আছে, সামনে একটা আয়না, এখানে টেবিল দেওয়া, একটা চেয়ারও আছে। বাথরুমটা মোটামুটি পরিষ্কার। হোটেল থেকে বেরিয়ে দেখা যাবে একটা হোটেল আছে, ত্রিনয়নী রেস্টুরেন্ট।
তা আমরা দুজনে ভেজ থালি অর্ডার করলাম। ভেজ থালির মধ্যে ছিল ভাত, ঘি, ডাল, আলু ভাতে লেবু, লঙ্কা, চাটনি আর পাঁপড়। এটি হলো হোটেল ত্রিনয়নীর খাবারের প্রাইসের চার্ট।
রুমের মধ্যে চলে এসেছি। রুমের ভাড়া পড়লো 450 টাকা। আর আমরা যেখানে খেলাম সেখানকার প্রাইস খুবই কম, আমি চার্ট দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো এখন আমরা যাব স্নান করতে, স্নান টান করে একটু রেস্ট নিয়ে যাব সোজা মন্দিরে। মন্দিরে মোটামুটি যাব 3:30 নাগাদ। চলো মন্দিরে যাওয়ার পর দেখা হচ্ছে, টাটা। তো ঘড়িতে বাজে এখন 3টে বেজে 24 মিনিট, আমরা দুজনে রেডি। এটা হলো আমার পোশাক মন্দিরে পুজো দিতে যাওয়ার। আর এখানে নীলু স্যার চুল আঁচড়াচ্ছে, এটা হলো এনার পোশাক পুজো দিতে যাওয়ার। তো মাকে দেওয়ার জন্য জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি। জয় মা তারা, মা তারার নাম নিয়ে বেরিয়ে পড়লাম আমরা।
তো এই হলো tarapith mandir-এ যাওয়ার মেন গেট। এই গেটের ভেতর দিয়েই আমরা এখন tarapith mandir-এর দিকে রওনা দিলাম। tarapith mandir-এর দিকে যেতে আশেপাশে অনেক দোকান পড়বে, খাবার দোকান আছে, ঠাকুরের জিনিসপত্র কেনার দোকান আছে।
তো এই দোকানটার নাম হলো গুরু বামদেব পুজো ভান্ডার। এই দোকান থেকেই আমরা ঠাকুরের প্রসাদ নেব।
তো এই হলো আমাদের ডালা।
এই ডালার মধ্যে রয়েছে শাড়ি, শাখা, সিঁদুর, আলতা, গঙ্গা জল এবং গোলাপ জল।
আমরা এখন মূল মন্দিরে প্রবেশ করতে চলেছি। তো আমরা একটু ছোট করে জেনে নিই এই মন্দিরের ইতিহাস। tarapith mandir প্রতিষ্ঠা করেন মল্লারপুরের জমিদার জগন্নাথ রায় 1818 খ্রিস্টাব্দে। তারাপীঠকেও 51টি সতীপীঠের অন্যতম বলে মনে করা হয়। সতীর চোখের ঊর্ধ্বনেত্রের মণি অর্থাৎ তারা পড়ায় দ্বারকা নদীর খুব পাড়ের চণ্ডীপুর আজ তারাপীঠ। তবে তারাপীঠের আরও বেশি মাহাত্ম্য শক্তিপীঠ বা মহাপীঠ হিসাবে। তারাপীঠের অন্যতম প্রধান আকর্ষণ বামাচরণ চট্টোপাধ্যায় তথা বামাখ্যাপা।
আর কিছুক্ষণের মধ্যেই অমাবস্যা পড়বে, সেই জন্য প্রচণ্ড ভিড়,
তন্ত্রধর্মে তার স্থান প্রশ্নাতীত উচ্চতায় স্থিত। তাকে ঘিরে যেমন আবর্তিত হয়েছে বাংলার তন্ত্রচর্চা একটি বড় অধ্যায়। এই পুকুরটির নাম হলো জীবিতকুণ্ড। তারাপীঠ মন্দিরে যেখানে ভক্তজনেরা লাইন দেয়, সেইখানের দেয়ালে দেখা যাবে 51টি সতীপীঠের ছবি এবং কোন স্থানে মায়ের কোন অংশ পড়েছিল এবং মন্দিরগুলি কোথায় অবস্থিত সেই সব তথ্য এখানে দেওয়া আছে।
প্রচণ্ড লাইন, প্রচণ্ড লাইন। পুজো দিতে দিতে মোটামুটি 4-5 ঘন্টার কাছাকাছি লাগবে আশা করছি। তারপরে দেখো কি হয়। তারা, জয় মা তারা, জয় তারা, জয় তারা, জয় তারা। প্রায় 2 ঘন্টা বসে আছি একই জায়গায়। একটু লাইন এগিয়েছে, জানি না এখন কত ঘন্টা লাগবে।
এই মন্দিরটি হলো বামদেবের মন্দির এবং ঠিক তার পাশেই রয়েছে গণেশজির মন্দির।
এত ভিড়ে লাইনে দাঁড়াতে আর ভালো লাগছিল না, সেই জন্য আমার বন্ধুকে লাইনে দাঁড় করিয়ে রেখে আমি একটু মন্দিরটা পরিদর্শন করছিলাম। মন্দির পরিদর্শন করতে প্রথমে আমি চোখে দেখি এক তান্ত্রিক তার নিজের যজ্ঞের সরঞ্জাম করছিলেন। তো এটি হলো মন্দিরের নাট মন্দির এবং ঠিক তার পাশেই দেখতে পাওয়া যাবে তান্ত্রিকরা বা সাধু বাবারা যজ্ঞ করছেন। অনেক দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা এখানে যজ্ঞ করতে এসছেন। আজ অমাবস্যা উপলক্ষে মন্দিরে প্রচণ্ড ভিড় হয়েছে। দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা ছুটে এসছে মা তারার পুজো করতে। এই জায়গাটিতেও যজ্ঞ চলছে। তো এটি হলো বিষ্ণু নারায়ণ এবং ষষ্ঠী মাতার মন্দির।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট। পুজো দিতে গিয়ে যা অবস্থা হলো, বাপ রে বাপ। প্রথমে তো জেনারেল লাইনে দাঁড়িয়েছিলাম, তারপর আমাদের যে ঠাকুরমশাই ছিলেন তিনি বললেন মোটামুটি আমরা যে পেছনে ছিলাম সেই হিসাবে আমাদের 10টা থেকে 11টা রাত বেজে যেত। তো ঠাকুরমশাইকে বলে আমরা 300 টাকা দিয়ে ভিআইপি লাইনে ঢুকে পুরো পুজোটা দিলাম। যাই হোক, খুব ভালোভাবে পুজো দেওয়া হয়েছে, মাকে জড়িয়ে ধরে পুজো দিয়েছি। তো এখন পুজো টুজো দেওয়ার পর যাব এখন শ্মশান ঘুরতে। তো চলো শ্মশানে গিয়েই দেখা হচ্ছে। তো প্রবেশ করলাম এখন তারাপীঠ মহাশ্মশানে।
তারাপীঠ মন্দিরের খুব কাছে অবস্থিত একটি শুভ স্থান হিসাবে বিবেচিত এই তারাপীঠ মহাশ্মশান। এটি এখানে সম্পাদিত তান্ত্রিক আচারের জন্য বেশ সুপরিচিত। এটি শ্মশানভূমি, যেখানে বিস্তৃত তান্ত্রিক আচার অনুষ্ঠান করা হয় এবং দেবী তারা এবং তার যোগিনীদের আত্মা এবং ভূতের সাথে এখানে বাস করেন বলে বিশ্বাস করা হয়। অমাবস্যা উপলক্ষে আজকে অনেক তান্ত্রিক এখানে পুজো করবেন এবং ভক্তবৃন্দরাও এখানে এসে যজ্ঞ করবেন। তারাপীঠ মহাশ্মশানে অবস্থিত বামদেবের মন্দির।
ঘড়িতে বাজে এখন 8টা বেজে 34 মিনিট। আমরা রুমে ফিরে এসেছি, খুবই টায়ার্ড। তো দেখা হচ্ছে কালকে। আর পরের ভিডিওটা বিশেষ করে কিন্তু কেউ মিস করবে না, কারণ আমরা তারাপীঠের যা যা সাইট সিন আছে সেগুলো দেখতে যাব। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।